মাত্র এগারো হাজার টাকাতে আপনি জি এইটটি ওয়ানের প্রসেসর দেওয়া আছে।
বলেন কি, মাত্র এগারো হাজার টাকা হেলিও জি এইটটি ওয়ান,
জি, দেওয়া আছে, এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, টেলিফটো দেওয়া আছে।
জি
আমাদের মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে সবচাইতে স্ট্রং যদি ডিভাইস থাকে Honor এক্স নাইন করতে হবে। মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনার Honor এক্স নাইন সিটা পেয়ে যাবেন আপনি মাত্র বিশ।
মাত্র বিশ হাজার
এর মধ্যে হলো যে ফোন পারচেজ করলে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে মধ্যে মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে টেলিফটো দেওয়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেটা কোনো ব্র্যান্ড দিতে পারবেন না।
পারে। যাবে।
স্যামসাং এর হাই বাজেটের ফোনগুলোতে আপনি অপশন দেওয়া আছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা আপনাদের Honor এক্স সিক্সটিতে আপনি সেম অপশনটা পাবেন এরাতে আপনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি হনরের একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেই শপে কিন্তু আপনারা হনরের ফোনগুলো পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে। আর এখানে থাকতেছে শুরুতেই আপনারা যেটা দেখছেন হিউজ পরিমাণ গিফট অফার, ব্লেন্ডার পর্যন্ত তারা গিফট দিচ্ছে কোনো রকম কন্ডিশন ছাড়া। কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন। আসতে হবে কোথায় ভাইয়া বলে দিচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মির ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি ভাইয়া? এটা হলো যে লোকেশন হলো যে আমাদের মিরপুর এক bus stand, Mukti plaza ground floor দশ নম্বর দোকান, এটা হনরের অফিসিয়াল স্টোর।
দশ নাম্বার দোকান।
জি,
কারো যদি চিনতে প্রবলেম হয় মিরপুর একে এসে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে নিয়ে আসবে। কিস্তিতে নিতে হলে কি কি নিয়ে আসতে হবে, কি কি পেপারস লাগবে সেগুলো অবশ্যই আমরা বলে দিব পর্যায়ক্রমে। অবশ্যই পুরো ভিডিও না টেনে আমাদের সাথে দেখতে থাকুন। সো ভাইয়া, ফার্স্ট অফ অল আজকে কোন ফোন দেখাবেন আমাদের?
ফার্স্ট অফ অল শুরু করবো হনরের একটা নতুন একটা ডিভাইস আছে Honor Play ten। এই ডিভাইসটা থেকে হ্যাঁ এই ফোনটা দিয়ে শুরু করবো।
Honor Play ten.
এটা একদম নতুন আসছে, একদম নিউ ফোন হনরের মধ্যে।
ও হ্যাঁ হ্যাঁ,
ফার্স্ট থিং যদি এর মধ্যে কনফিগার দেখেন, কনফিগার দেওয়া ছিল যে আপনার চার জিবি র্যাম দেওয়া আছে, চার জিবির সাথে আপনি চার জিবি প্লাস করতে পারবেন। টোটাল আট জিবি র্যামের একটা ভেরিয়েন্ট ফোন পাচ্ছেন, প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ দেওয়া আছে, প্লাস এর মধ্যে একটা চিপসেট দেওয়া আছে, খুব স্ট্রং একটা চিপসেট দেওয়া আছে জি এইটটি ওয়ান, যা মার্কেটের মধ্যে কোনো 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 কোম্পানি এই বাজেটের মধ্যে জি এইটটি ওয়ান প্রসেসর দিতে পারে নাই। জাস্ট এই ফোনটা G eighty one মাত্র এগারো হাজার টাকাতে আপনি জি এইটটি ওয়ানের প্রসেসর দেওয়া আছে।
G eight one, Helio G eight one. বলেন কি, মাত্র এগারো হাজার টাকা হেলিও জি এইট ওয়ান।
জি, এটা মার্কেটে ওভার চ্যালেঞ্জ, মার্কেটে কোনো ব্র্যান্ড কখনো দিতে পারে না, একমাত্র Honor এই ফোনটাই দিচ্ছে আপনাকে।
ও দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, একটা ব্ল্যাক কালারে আপনারা পেয়ে যাচ্ছেন এবং চমৎকার এই ফোনটা আপনারা কিন্তু চাইলে কিস্তিতেও নিতে পারবেন।
জি হ্যাঁ,
কিস্তিতে ডাউন পেমেন্ট কত করতে হবে ভাই?
কিস্তিতে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র আপনাকে তেত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করতে হবে এই ফোনটাতে, আর ছয় মাস আপনি কিস্তি পেয়ে যাবেন।
ওয়াও, এত রিজনেবল প্রাইসে হেলিও জি এইটি ওয়ানের প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ান
আবার পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চমৎকার একটা বড় ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
একশো আঠাশ জিবি। জি,
এই ফোনটা না নিলে ভাই মিস করবেন, আপনার বাজেট যদি দশ হাজার টাকার আশেপাশে থাকে। এই ফোনটা কিন্তু জোস লেভেলে একটা ফোন হবে দশ হাজার টাকার মধ্যে। যারা কিস্তিতে নিতে চান যারা কিস্তিতে নিতে চান তারা কিন্তু খুব অল্প টাকা ডাউন পেমেন্ট করে এটা কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে হলে ভাইয়াদের শপেই চলে আসতে হবে। শুধুমাত্র হনরের অফিসিয়াল ফোন তারা সেল করে থাকে, অফিসিয়াল ব্র্যান্ড শপ এটি যেহেতু, তো গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাইয়া তারপর নেক্সটে কোন ফোন দেখতেছি?
যদি নেক্সট ফোন নিয়ে কথা বলি, আমাদের নেক্সট মার্কেট কভার মার্কেটের সবচেয়ে বেস্ট ডিভাইস দেওয়া আছে Honor X six C.
X Six C.
এটাকে বলা হয় বাংলাদেশের জাতীয় ফোন, তার অনেকগুলো রিজন আছে। আর আমাদের সবচেয়ে হট যদি ডিভাইস থাকে Honor X six C এই ফোনটা, because এর মধ্যে যদি কনফিগার দেখেন, অন the best configure দেওয়া আছে আন্ডার ফিফটিন থাউজেন্ড টাকা বাজেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
যেরকম এর মধ্যে হলো যে আপনি বারো জিবি র্যাম পাচ্ছেন, প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, প্লাস প্রসেসর দেওয়া আছে G eight one ultra processor দেওয়া আছে, প্লাস পঁয়ত্রিশ ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সের ভিতরে পাচ্ছেন এর সাথে।
পঁয়ত্রিশ ওয়াটের চার্জার।
জি, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার দেওয়া আছে এর সাথে। প্লাস এর মধ্যে হলো যে আপনার এআই যে কাজগুলো আছে, আপনি অনেকগুলো আপনি এআই কাজ করতে পারবেন।
ওকে,
প্লাস হলো যে আপনি এআই বাটন দেওয়া আছে, এআই বাটনের মাধ্যমে আপনি একসাথে হলো যে আট আটটা কাজ আপনি ইজিলি করতে পারবেন।
আচ্ছা,
প্লাস এটা এআই এতটা স্ট্রং যেটা হচ্ছে আপনি যদি কখনো যদি চোখ বন্ধ হয়ে থাকে, আপনি এআই এর মাধ্যমে চোখটা ওপেন করতে পারবেন।
ওই এর মাধ্যমে চোখও ওপেন করা যাবে।
হ্যাঁ, স্যামসাং এর হাই বাজেটের ফোনগুলোতে আপনি অপশন দেওয়া আছে মাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা আপনাদের Honor X সিক্সটিতে আপনি সেম অপশনটা পাবেন এরাতে আপনি।
ওয়াও,
এর সাথে আরো কালার আছে, এর সাথে তিনটা কালার এগুলো হয়, একটা ব্ল্যাক কালার হয়, একটা হোয়াইট কালার হয়। আর যদি আমাদের এখান থেকে নেন, যে কিস্তির মাধ্যমে নেন, সেক্ষেত্রে যে আপনি ডাউন পেমেন্ট করতে হবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকাতে আপনি ডিভাইসটা পারচেজ করতে পারবেন। প্লাস আকর্ষণীয় অনেকগুলো গিফট আছে এর সাথে আমাদের সাথে,
মানে চার হাজার পাঁচশো টাকা সহজ কিস্তিতে দিয়ে দিবেন, আবার গিফটও দিয়ে দিবেন।
সহজ কিস্তির মধ্যে জি, সাথে গিফটও দিয়ে দিব। জি
ওয়াও, এত চমৎকার একটা ফোন যারা নিতে চান Honor X nine C X X C, তাদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হবে।
জি X six C
ক্যামেরা সেকশনে জানি কত ভাইয়া?
পঞ্চাশ মেগাপিক্সেল এআই ডিউল ক্যামেরা দেওয়া আছে এরাতে।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া নেক্সট কোন ফোন দেখবেন?
যদি নেক্সট ফোন দেখি, নেক্সট ফোন দেওয়া আছে আমাদের আরেকটা সবচেয়ে হট মোবাইল, যেটা আপনার হাত থেকে পড়লে কিছু হয় না। আপনার প্রিভিয়াস ভিডিও দেখাইছিলাম যেটাকে ওয়াটারপ্রুফ ফোন দিয়ে ধুইছিলাম, হাত থেকে ফেলছিলাম এই ডিভাইসটা Honor X seven D.
হ্যাঁ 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 এই সেই phone, এই সেই ফোন, আপনারা সবাই ফোনটা অনেক পছন্দ করছেন।
যদি এক্স সেভেন যদি কনফিগার বলি, সর্বোচ্চ বেস্ট কনফিগার দেওয়া আছে আপনার এই ডিভাইসটার মধ্যে। কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, প্লাস ছয় হাজার পাঁচশো এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন। প্লাস হলো যেটাতে হলো যে আপনার এসজিএস এর রেটিং দেওয়া আছে, এটা হাত থেকে পড়লেও ফোনটা আপনার ড্যামেজ হওয়ার চান্স খুবই কম থাকবে। প্লাস এর মধ্যে হলো যে আইপি সিক্সটি ফাইভ এম দেওয়া আছে, সেক্ষেত্রে হলো যে আপনার অলমোস্ট তিন থেকে চার মিনিট মতো ফোনটা পানিতে সার্ভে করতে পারবে এই ডিভাইসটা। আর এটার মধ্যে যদি ক্যামেরা পারফরমেন্স দেন, ক্যামেরা পারফরমেন্সটা বেস্ট ক্যামেরা পারফরমেন্স দেওয়া আছে। প্লাস সেম এটার মধ্যে হলো যে আপনার এআই বাটন দেওয়া আছে, স্ক্রিন লক করা অবস্থা হলো যে আপনি সাত থেকে আটটা অ্যাপ আপনি এখান থেকে রান করতে পারবেন এটার মধ্যেও। যদি এটা যদি কিস্তির মাধ্যমে নেন, সেক্ষেত্রে আপনাকে দিতে হলে চার হাজার পাঁচশো টাকা, আর ছয় মাসের আপনি ডাউন পেমেন্ট আপনি নিতে পারবেন।
ও,
আর হ্যাঁ, ছয় মাসের আপনি নিতে নিতে পারবেন।
ছয় মাসের ডাউন পেমেন্ট,
প্লাস যারা ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য আকর্ষণীয় অনেকগুলো গিফট আছে, যেরকম এর সাথে হলো যে আপনার হনরের একটা ইয়ারবাডস আমরা দিয়ে দিচ্ছি, এর সাথে থাকবেই, must be gift.
Honor earbuds free.
হ্যাঁ, এটার সাথে এটা মাস্ট বি থাকবে। প্লাস আমাদের স্টোর থেকেও আকর্ষণীয় অনেকগুলো গিফট দেওয়া আছে, যেরকম আমাদের স্টোর থেকে যদি এই ফোনে যদি পারচেস করেন, ছয় থেকে সাতটা গিফট আপনি পাবেন, ছয় থেকে সাতটা গিফট আমরা দিয়ে দেবো আপনাকে।
হুম হুম ছয় থেকে সাতটা গিফট।
এটার সাথে হলো যে আপনি যদি চান একটা মানি ব্যাগ নিতে পারেন, একটা পানির ফ্লাক্স নিতে পারবেন, প্লাস হলো যে একটা জেবিএলের স্পিকার নিতে পারবেন, আর একটা ব্যাগ নিতে পারবেন।
হুম হুম
তাছাড়াও খুচরা অনেকগুলো গিফট থাকবে, গ্লাস প্রোটেক্টর, হেডফোন তো দিয়ে দিচ্ছি, সাথে আপনি এগুলোও নিতে পারবেন। সবকিছু মিলে আপনি ছয় থেকে সাতটা গিফট আপনি এটার সাথে ইজিলি দিয়ে দেবেন এটার সাথে।
ওকে,
এটা
তারপর
যদি তারপর আমরা দেখি, তারপরে একটা ফোন আছে আমাদের Honor four hundred lite.
Honor ফোর হান্ড্রেড লাইট,
এটা এটা আমাদের সবচেয়ে একটা মানে সেলিং একটা প্রোডাক্ট আর সবচেয়ে স্লিম একটা ডিভাইস। এর মধ্যে এই প্রোডাক্টটার মার্কেট চাহিদা, হিউজ মার্কেট চাহিদা দেওয়া আছে এটাতে। এটাতে আপনার বারো জিবি র্যাম পাচ্ছেন, প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, ফাইভ জি ডিভাইস পাচ্ছেন।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হ্যাঁ, আবার বারো জিবির সাথে আপনি আরো বারো জিবি র্যাম যোগ করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি পর্যন্ত র্যাম হবে, প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে। যদি ক্যামেরা সেটআপে দেখি, এটাতে ক্যামেরা দেওয়া আছে আপনার একশো আট মেগাপিক্সেল এআই ডিউল ক্যামেরা দেওয়া আছে একদম।
ও, কত নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা ভাইয়া।
হ্যাঁ, আর এটা সবচেয়ে বড় একটা ফিচার হলো যে ভাই, এটার মধ্যে আইফোন সিক্সটিন প্রোর মতো হলো যে ব্যাক সাইডে যে zoom in plus zoom out করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এইটা দিয়ে না?
এটা দিয়ে এটা সবচাইতে যদি হিট কোনো প্রোডাক্ট থাকে হনরের Honor টু হান্ড্রেড ডিভাইসটা সবচাইতে হিট প্রোডাক্ট, because এরা আপনার অফিসিয়াল এটা প্রাইস ছিল ফার্স্টে আটচল্লিশ হাজার টাকা, বাট বর্তমান বাংলাদেশ মার্কেটে এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র আটত্রিশ হাজার টাকা, যেখানে আনঅফিসিয়ালি বিক্রি করে ছত্রিশ বা সাঁত্রিশ হাজার টাকাতে, সেখানে অফিসিয়ালি পাশে আপনি আটত্রিশ হাজার টাকা দা।
ওয়াও, Honor টু হান্ড্রেড। হুম হুম ওয়াও,
দেড়শো অনেক চাহিদা এই ডিভাইসটার মধ্যে। আপনি চাইলে আমাদের কাছে Honor টু হান্ড্রেডটা হলো যে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনি।
এইটাও সহজ কিস্তিতে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও সহজ কিস্তির মধ্যে নিতে পারবেন। এটা সহজ কিস্তি দিতে হলে সেক্ষেত্রে আপনাকে ফার্স্ট আপনাকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, সেক্ষেত্রে আপনি আঠারো হাজার পাঁচশো টাকা মতো ডাউন পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনার ছয় মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যদি যদি কনফিগার নিয়ে কথা বলি, আমাদের বেস্ট কনফিগার দেওয়া আছে আপনার সাথে, বারো জিবি র্যাম দেওয়া আছে, প্লাস দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে এটার মধ্যে, প্লাস এর মধ্যে হলো যে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল আপনার ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে। মার্কেট ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে টেলিফটো দেওয়া হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, সেটা কোনো ব্র্যান্ড দিতে পারবে না, একমাত্র Honor টু হান্ড্রেড এই মডেলটাতেই।
Honor টু হান্ড্রেড এই মডেলটাই বেস্ট মডেল হবে।
জি, আর কোনো মডেল দিতে পারবে না। প্লাস যদি আমাদের কাছ থেকে নেন কিস্তির সুবিধা আছে, প্লাস যদি যারা আপনি ক্যাশ টাকা দিয়ে নেবেন তাদের জন্য সাথে আকর্ষণীয় গিফট আছে। এতক্ষণ তো আপনার সাত থেকে আটটা গিফটের কথা বললাম, এটার সাথে যদি এখন নেন এর সাথে আরো মানে বড় কোনো গিফট আছে। এটার সাথে যদি চান আপনি একটা একটা ওয়াচ নিতে পারবেন, এর সাথে ওয়াচ টু আলট্রা দেওয়া আছে, জেবিএলের স্পিকার দেওয়া আছে, প্লাস আট বেল্টের একটা ঘড়িও গিফট আছে এটার সাথে।
হুম হুম আট বেল্টের একটা ঘড়িও দিচ্ছেন, আবার কিস্তিতে ফোনও দিচ্ছেন।
জি জি, কিছু তো ফোনও দিচ্ছি, সব ধরনের ফ্যাসিলিটি দেওয়া আছে এটার সাথে।
ওয়াও, চমৎকার। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান Honor টু হান্ড্রেড তাদের জন্য কিন্তু বেস্ট অপশন হবে ভাইদের শপ।
সো
ওনলি এই শপেই, হনরের অফিসিয়াল এই ব্র্যান্ড শপে আপনারা কিন্তু সহজ কিস্তিতে ফোন পেয়ে যাচ্ছেন। চলে আসবেন ভাইদের শপে, ছয় মাস, নয় মাস, এক বছরের আর কিস্তিতে আপনারা নিতে পারবেন, টাকা পরিশোধ করতে পারবেন এক বছর ধরে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে
তারপর যে ফোনটা দেখাবো Honor এক্স নাইন সি, আমাদের মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে সবচাইতে স্ট্রং যদি ডিভাইস থাকে Honor X nine C,
ও এক্স নাইন সি, এটা তো ভাই মানুষের প্রিয় একটা ফোন, চলছেও।
X nine C প্রিয় একটা ফোন। প্লাস এর মধ্যে হলো যে আপনার টু পয়েন্ট ফাইভ ইঞ্চের ড্রপ ফেস দেওয়া আছে, আপনারা হাত থেকে পড়লেও কিছু হবে না, because আমাদের যে বড় রিভিউ আছে এরা একটা ফোন ছিল Honor এক্স নাইন ডি, ওরা আপনার গাড়ির চাকার নিচে দিয়ে এটাকে আপনার টেস্টিং করা হয়েছিল, তখনও ফোনটার কিছু হয় নাই, তখন ওই ফোনটার কিছু হয় নাই।
হুম হুম
এটা এতটা স্ট্রং ফোন দেওয়া আছে, প্লাস লার্জেস্ট ব্যাটারি দেওয়া আছে, ছয় হাজার ছয়শো এমএএইচের বিগ ব্যাটারি পাচ্ছে এটাতে।
ছয় হাজার ছয়শো এমএচ এর ব্যাটারি ভাইয়া।
জি, বারো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি রম দেওয়া আছে এটাতে। আর এটাতে কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পরে আপনার ফোনটা ভাঙার চান্সটা খুবই কম।
হুম
একদম সিমি ক্যামেরা, আপনার হাতে করে হ্যান্ড গিফটটা খুব ভালো হবে। এটাতে তিনটা কালার হয়, তিনটা কালারে অ্যাভেলেবেল আছে,
যার যেটা পছন্দ নিতে পারবেন।
যার যেটা হয় সে দিতে পারবেন।
এটা কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
এরাতে হলো যে মার্কেট প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, বাট এটা অফারে এখন চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস। যদি আপনার কিস্তির মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আপনাকে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে। মাত্র বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনার Honor এক্স নাইন সিটা পেয়ে যাবেন আপনি, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
আর যারা আপনি ক্যাশ টাকা দিয়ে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে এর সাথে।
ওকে,
এতক্ষণ যে গিফটগুলো দেখলাম তো আপনার নর্মাল গিফট, সেটা তো থাকতেই, সাথে সাথে আপনার আরো গিফট আছে এর সাথে। যদি এর সাথে এর সাথে একটা কেতনি গিফট দেওয়া আছে, এর সাথে একটা এর সাথে কেতনি অথবা watch, হ্যাঁ electric কেটনি অথবা আপনার ওয়াচ, আট বেল্টের একটা ওয়াচ।
water kettle, electric kettle,
তাছাড়াও আপনি সবকিছু মিলিয়ে আপনি বারো থেকে পনেরোটা গিফট পাবেন এর সাথে, সবকিছু মিলিয়ে
ওয়াও, বারো থেকে পনেরো টাকা।
বারো থেকে পনেরোটা গিফট এর সাথে অ্যাভেলেবেল আছে সবকিছু মিলিয়ে। সো আজ নিতে চাইলে আমাদের অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা মিরপুর একে চলে আসবেন, Mukti plaza level ground floor দশ নম্বর দোকানে।
তারপর নেক্সট
অথবা যদি আপনি মিরপুর একে এসে আমাদেরকে ফোন দেন, আমরা রিসিভ করবো আমাদের দোকান থেকে, অথবা আমি যাবো অথবা অন্য কেউকে পাঠাই আপনাকে রিসিভ। মার্কেটের মধ্যে সর্বোচ্চ অফার দিচ্ছে Honor ফোর ফোর হান্ড্রেড এই ডিভাইসটাতে। যেরকম এর মধ্যে হলো যে ফোন পারচেজ করলে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে পারেন।
কি অফার ভাইয়া? বিশ হাজার টাকা ডিসকাউন্ট
বিশ হাজার টাকা, ষাট হাজার টাকা ফোন পারচেজ করলে আপনি চল্লিশ হাজার টাকা, হ্যাঁ চল্লিশ কিছু দিল।
কিস্তিতে নিল তো বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা Honor ফোর হান্ড্রেডে। যারা নিতে চান এই কম্প্যাক্ট হ্যান্ডি ফোনটা, তারা কিন্তু এটাতে নিতে পারেন। ভাই এটা কনফিগারটা একটু ডিটেলে বলেন।
এরাতে আপনি বারো জিবি র্যাম পাচ্ছেন, প্লাস আরো বারো জিবি যোগ করতে পারবেন, প্লাস চব্বিশ জিবি র্যাম পাচ্ছেন, প্লাস পাঁচশো বারো জিবি স্টোরেজ পাচ্ছেন এই বাজেটের মধ্যে।
বলেন কি ভাই, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
জি পাঁচ চব্বিশ, হ্যাঁ চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি র্যাম, প্লাস ক্যামেরা দুশো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, প্লাস আপনার প্রসেসরটা খুব ভালো প্রসেসর দেওয়া আছে, সেভেন জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, প্লাস ব্যাটারি আছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, I P sixty eight sixty nine দুটোই পাচ্ছেন এর মধ্যে আপনি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনার ওয়াটার প্রুফ পাচ্ছেন, প্লাস আপনার ড্রপ টেস্টও দেওয়া আছে এর মধ্যে। আর যদি ক্যামেরা দেখেন আপনার বেস্ট ক্যামেরা এটাতে দেওয়া আছে, আপনি আমাদের একটু ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন, টোটাল ডিটেলস সহকারে বুঝতে দেখতে পারবেন।
ওয়াও, অনেক চমৎকার কিন্তু ক্যামেরা আপনারা পেয়ে যাবেন।
জি, আর এটা যদি অফারটা চলতেছে সেটা হলো যে আপনার <clears throat> phone purchase করলে যে আপনার সর্বোচ্চ বিশ হাজার টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকা, যে কোনো একটা অ্যামাউন্ট আপনি ডিসকাউন্ট মাস্ট বি পাবেন। সেটা কিস্তিতে নেন, সহজ কিস্তিতে নেন, আপনি যেভাবে খুশি সেভাবে নেন, বাট অফারটা আপনি পাবেন। প্লাস যারা আপনার ডিরেক্ট ক্যাশ পেমেন্টে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য থাকতেছে যে বড় অনেকগুলো গিফট থাকছে এর সাথে। যদি এই ফোনটা পারচেস করেন সেক্ষেত্রে হলো যে আমাদের যে সর্বোচ্চ গিফটটা আছে আপনার সর্বোচ্চ গিফট থাকবে, আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন, যেটা দরকার আপনার, যেটা দরকার আপনার আপনি সেটা নিতে পারবেন।
ও চমৎকার চমৎকার,
আপনি নিজের মন মতো করে আপনি গিফট চয়েস করতে পারবেন ভাইয়া, নিজের মন মতো করে আপনি গিফট চয়েস করতে পারবেন এর সাথে এই ফোনটা নিলে নিজের মনে আপনি যেভাবে দেন আপনি সেভাবে, আপনি নিজের মন
নিজের মন মতো করে এই ফোনটা নিলেই, কিস্তিতে নিলেও কিস্তিতে নিলেও। দেখেন বন্ধুরা কত গিফট, আট বেল্টের স্মার্ট ওয়াচ, এইখানে ব্লেন্ডার আছে, এইখানে ওয়াটার কেটলি আছে, আরো কিন্তু পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি গিফট আপনারা পেয়ে যাবেন এই ফোনটা যদি আপনারা কিস্তিতেও নেন।
এই ফোনে নিলে।
ওয়াও, কিস্তিতে নিলেও ডাউন পেমেন্ট মাত্র ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে এই ফোনটা আপনারা নিতে পারতেছেন।
জি,
চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আর কিস্তিতে যারা নেবেন আপনার একটা আইডি কার্ড, আপনার নমিনি একজনের আইডি কার্ড, যে আপনার ফ্যামিলি হতে হবে, এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আপনি কিস্তিতে নিতে পারবেন।
বিকাশ অ্যাকাউন্ট না থাকলেও সমস্যা নেই, করে দিব। হ্যাঁ, বিকাশ অ্যাকাউন্ট না থাকলেও আমি করে দেবো, সমস্যা নাই।
বিকাশ অ্যাকাউন্ট না থাকলেও, তার মানে জাস্ট আইডি কার্ড থাকলেই কিন্তু
আপনি জাস্ট দুটো আইডি কার্ড নিয়ে আসবেন, বাকিটা আমরা সব প্রসেসিং আমরাই করে দেবো এখান থেকে। আবার Same process, same gift বা সেম অফারটা আপনাদের ফোর হান্ড্রেডের ক্ষেত্রেও আছে, ফোর হান্ড্রেড প্রোর ক্ষেত্রেও four Hundred pro কিন্তু আপনার আরো কনফিগার ফিফটি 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 ওয়াটের আপনার ওয়ালেট চার্জার দেওয়া আছে, এইট জেন থ্রি প্রসেসর দেওয়া আছে, দুশো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, টেলিফটো দেওয়া আছে।
okay. Four hundred, wow, four hundred.
এটা একটা মানে কম্বো প্যাকেজ। আপনি এই বাজারের মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ যে জিনিসগুলো দরকার আপনার সম্পূর্ণ সবকিছু আপনি এর মধ্যে পাবেন এর মধ্যে আপনি।
হুম হুম
প্লাস আপনার যে গিফটগুলো দেখালাম এর সাথে হলো যে আপনাদের সেম গিফট অফারটা দেওয়া আছে এর সাথে, একদম টোটাল সেম গিফট।
ও ও জোস,
আর এর সাথে হলো যে আপনি সবকিছু যদি গিফট যখন দিয়ে যাবে সেটা আপনার ব্যাগ দরকার, আমরা একটা ব্যাগও এর সাথে আপনাকে দিয়ে দিচ্ছি, ব্যাগ প্যাকও একটা ফ্রি দিয়ে দিচ্ছি এর সাথে।
এই ব্যাকপ্যাকও ফ্রি দিয়ে দিবেন একদম। আচ্ছা, এই হনরের সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন অফিসিয়ালি, এটাও কিস্তিতে দিচ্ছেন, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, এটাও কিছু দিচ্ছি। এরা এরা তো যে আপনার চল্লিশ হাজার টাকা দিলে আমরা এটাকে দিয়ে দিচ্ছি, আর মার্কেট প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটাও নিতে পারবেন। এটা দুটো কালার অ্যাভেলেবল হয়, একটা গ্রে কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার যেটা দরকার আপনি সেটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে প্লাস ক্যাশ, আপনার দুইটা ফ্যাসিলিটি আছে, আপনার যেটা দরকার আপনি সেটা নিতে পারবেন।
ওকে ওকে সো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে ফেললাম। যারা হনরে ফোন নেবেন চিন্তা ভাবনা করতেছেন, ভাইয়াদের শপে চলে আসবেন। ভাই অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড মুক্তি প্লাজায় গ্রাউন্ড ফ্লোর দশ নাম্বার দোকান। আমাদের কিছু প্যাডের কালেকশন মিসিং আছে, আমি একটু প্যাডগুলো দেখাই। যারা বাসায়
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাস্ট আমরা দাম সম্পর্কে একটু ধারণা দেব।
বাসায় যেসব বেবিদের আছে যারা প্যাড দরকার হয় বা অনলাইনে জুম করে প্রেজেন্টেশনের কাজ করে, সেক্ষেত্রে একমাত্র অফিসিয়ালি বেস্ট কনফিগার প্যাড হনরে দিচ্ছে আপনাকে। হনরে যদি কোন ট্যাবের সম্পর্কে বলি, ফার্স্ট থিঙ্কিং হলো যে আপনাকে Honor প্যাড এক্স সেভেন এই প্যাডটা, হ্যাঁ, এর মধ্যে হলো যে আপনার একটা ভেরিয়েন্ট হয় চার জিবি চৌষট্টি জিবির সাথে আপনার তাহলে একটা মেমোরি সিলেক্ট করতে পারবেন।
হ্যাঁ, প্যাড এক্স সেভেন দাম।
প্লাস এর সাথে একটা যে একটা অফিসিয়ালি একটা কেস গিফট পাচ্ছেন এর সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস হলো যে বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র তেরো হাজার টাকাতে আপনি এটা পাচ্ছেন আপনি।
বারো হাজার নয়শো।
প্লাস এটার সাথে হলো যে আপনাদের আমাদের আকর্ষণীয় কিছু গিফট আছে এই জিনিসটার সাথে। প্লাস আমাদের আরেকটা প্যাড আছে Honor X nine A pad, এটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপস দেওয়া আছে, এটা দুটো ভেরিয়েন্ট দেওয়া আছে, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, সেটা আপনি এটা নিতে পারেন।
hmm hmm X nine.
এটা হলো যে বিশ হাজার টাকা প্রাইস আর একটা তেইশ হাজার টাকা প্রাইস, দুটো প্যাডই অ্যাভেলেবেল আছে এটার সাথে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান প্যাড এবং মোবাইল, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। সহজ কিস্তিতে কিন্তু আপনারা সবই নিতে পারবেন, পাশাপাশি আকর্ষণীয় গিফট থাকতেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া এত সুন্দর করে সবকিছু বলার জন্য, স্পেশালি কিস্তির অফার রাখার জন্য, আবার কিস্তির অফারের সাথে ডিসকাউন্ট এবং গিফট রাখার জন্য। সো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।